আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা হয়তো ভাবতেছেন একটি ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবেন। তবে যদি একটি ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে হয়তো এটা হতে পারে একটি ভুল ধারণা। এর কারণ হলো, আপনি যদি একটি ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেন শুধু একটি সাইট নিয়ে, তাহলে একটি সাইটে আপনার যদি কোনো রকমের একটা ইস্যু আসে, যে কোনো একটা স্ট্রাইক আসে, আপনার চ্যানেলে যদি একটা ক্ষতি হয়ে বসে, তাহলে দেখবেন সাথে সাথে আপনার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যেতে পারে। আর এই ভুলটাই আমি করেছিলাম যে আমার শাহিন টিভি 99 একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেল নিয়ে আমি কাজ করার অবস্থায় আমার চ্যানেলে একটা ইস্যু আসছে, আমার চ্যানেলটা সাসপেন্ড করে দিয়েছে। তো সাসপেন্ড করে দেওয়ার পরে কিন্তু আমি একেবারে দুর্বল হয়ে পড়েছি। এর কারণ হলো আমি একটি প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেছিলাম, আর একটি প্ল্যাটফর্ম নিয়ে কাজ করার মানেই সবথেকে বড় বোকামি। আর বর্তমান ইদানিং দেখা যায় ফেসবুকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দিয়েছে। তো এক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন যে ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবেন, তারপরে ফেসবুক বিষয় নিয়ে কাজ করবেন, তারপরে আপনি টিকটক নিয়ে কাজ করবেন। আর এই তিনটা প্ল্যাটফর্ম নিয়ে একসাথে যদি কাজ করেন, তাহলে এখানে আপনার সবথেকে বড় সুখবর রয়েছে। আপনি সর্বপ্রথম ইউটিউবে ভিডিওটি আপলোড করবেন। আপলোড করার পরে তারপরে ওই ভিডিওটা থেকে দেখবেন যে 10টা 15টা 20টা আপনার ভিউ আসে। ভিউ আসার পরে তারপরে আপনি ফেসবুকে সেই ভিডিওটা আপনি আপলোড করবেন। সেখানে আপলোড করার পরে সেখান থেকে আপনার মিনিমাম ইউটিউবে আপনার 25-30টা ভিউ আসছে, আর ফেসবুক থেকে আপনি দেখবেন যে সাথে সাথে আপনার ওখান থেকে 100 থেকে 150, 200, 300 ভিউ আসবে। তো সেখান থেকে 400-500 ভিউ আসবে। তো আবার সেখান থেকে যদি আপনি ওই ভিডিওটা আপনি যদি আবার টিকটকে আপলোড করেন, তো সেখান থেকে দেখবেন যে আপনি মিনিমাম 1 থেকে 1,500 আপনি ভিউ পাবেন। তো এখান থেকে আপনি একটা কাজ করতে পারেন, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো আপনি টিকটকে ওই ভিডিওটা যেটা আপনি ইউটিউব এবং ফেসবুকে পুরো সম্পূর্ণ যে ভিডিওটা আপনি আপলোড করেছেন, সেখানে আপনি পুরোপুরি ভিডিওটা আপলোড না করে আপনার ভিডিওর সবথেকে বেস্ট যে স্ক্রিপ্টটা রয়েছে সেই স্ক্রিপ্টটা আপনি এডিটিং করবেন। এডিটিং করার পরে সেই ভিডিওটা আপনি টিকটকে আপলোড করবেন। সেখানে আপনি বলে দেবেন যে এই ভিডিওর লিঙ্ক আমার কমেন্ট বক্সে রয়েছে, সেখান থেকে আপনি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে আসেন। তো সেখানে আপনার কি হবে, দেখা যায় ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন সেই ভিডিওর একটা অ্যাড হিসেবে কাজ করবে। তো সেখান থেকে দেখা যায় আপনি ইউটিউব থেকে যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেই ভিডিওটাই কিন্তু মানুষ যে দর্শক রয়েছে সে দর্শকেরা আপনার টিকটক থেকে যখন আপনার ইউটিউব চ্যানেলে আসবে, তো দেখা যায় একসাথে আপনি এখানে তিনটা চ্যানেল আপনি একসাথে কাজ করতেছেন। তো সেখান থেকে আপনার সবথেকে বড় বেনিফিট হলো আপনার টিকটক কিন্তু একটা অ্যাডসের মতো কাজ করবে।
অর্থাৎ এখানে একটা অ্যাডভার্টাইজের মতো কাজ করবে। তো ওখান থেকে দর্শক আপনার ইউটিউব চ্যানেলে আসবে। আবার ইউটিউব চ্যানেল থেকে দেখা যায় মানুষ আবার আপনাকে ফেসবুক থেকে আপনি পরিচিত হইতেছেন। তো তিনটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করলে দেখা যায় এখানে যদি ইউটিউব চ্যানেলের সামান্য একটা সমস্যা আসে, ইস্যু আসে, তো তারপর আপনার টার্গেট থাকবে আমার একটা ফেসবুক রয়েছে। আবার এই পাশে আপনার টিকটক যে চ্যানেলটা রয়েছে সেখানে কিন্তু আপনি মানুষের কাছে পরিচিত হয়েছেন। তো সেখানে আপনার যদি ইউটিউব চ্যানেলে একটা সমস্যা হয়ে যায়, তো সেখান থেকে আপনি অন্য একটা চ্যানেল খোলার পরপরই কিন্তু আবার সেই বিষয় নিয়ে কিন্তু আপনি আবার মানুষের কাছে আপনি অ্যাড শো করতে পারবেন ফেসবুকের মাধ্যমে, প্লাস আপনি টিকটকের মাধ্যমে মানুষের কাছে আপনি শো করতে পারবেন যে আমার এরকমের একটা চ্যানেল রয়েছে, এই চ্যানেলে আপনারা গিয়ে সাবস্ক্রাইব করে আসতে পারেন। একসাথে যদি তিনটা প্ল্যাটফর্ম নিয়ে আপনি কাজ করেন তাহলে এখানে নিশ্চিত আপনার সফলতা আসবেই আসবে ইনশাল্লাহ। তবে আমি বলবো, আপনি যদি পরিশ্রম না করেন তাহলে কখনোই আপনি সফলতার রাস্তা দেখতে পারবেন না। অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা এখানে সমাপ্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।